হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Good morning. তো আজকে ব্লগ করব না ভেবেও হঠাৎ করেই ভাবলাম যে একটা জিনিস যেহেতু রান্না করছি, চলো ব্লগটা অল্প একটু ভিডিও শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করি। তো কালকে না হঠাৎই আসছিলাম যখন নিচ দিয়ে, তখন হচ্ছে আমাদের এখানে একজন কাজ করেন, উনি না ওই brahmi shak নিয়ে এসেছিলেন। তো brahmi shak আমি কোনোদিনও মানে রান্নাও করিনি আর কোনোদিন আমি খাইও নি, জানিও না সে কোথায় কি পাওয়া যায়, এইসবও আমি জানতাম না। তো ওনার হয়তো একটু মানে এই কোথাও কাজ টাজ করেন, সেখান থেকে হচ্ছে নিয়ে এসেছিলেন, আমাকে হচ্ছে বলছিল নেওয়ার জন্য। তো আমি তো ওই দিন নিইনি, ওই দিন মানে ওই শিবরাত্রির দিন আমি নিচে পুজো করে আসছিলাম ঘরে, তো মাম্মাকে দেখেই হয়তো বলেছিল এগুলো তো বাচ্চাদের পক্ষে খুবই ভালো, বাচ্চাদের খাওয়ানো, তো সে কারণে হয়তো আমাকে বলেছিল। তো তখন না আমি আর নিইনি। আর ওই মহিলা আমাদের পাশের ঘরেতেই কাজ করেন। তো তারপরে আমার সাথে আবার দেখা হয়েছিল, তখন আমি বলেছিলাম যে যখন আনবে তারা আমার জন্য অল্প নিয়ে এসো, আমাকে একটু দেবে, আমি খাইয়ে দেখবো যে বাচ্চা খায় কি না। তো আজকে না নিয়ে এসেছে, আমাকে দিয়ে গেল। জানো কতগুলো শাক এনেছে, পাঁচ টাকা মাত্র। সত্যি মানে এগুলোই বাজারে কিনতে গেলে কত দাম চাইবে। তো যাই হোক, ও নিয়ে এসেছিলো। তো আমি আজকে রান্না করব আর তোমাদের সাথেও শেয়ার করবো যে আমি কেমন করে রান্না করছি। তো আমি মানে এখানে আলু দিয়ে রান্না করব, আলু বেগুন দিয়েও রান্না করা যায়। চলো দেখাই, আমি brahmi শাকগুলো কেটে নিয়েছি, সেটা তোমাদের দেখাই। দাঁড়াও, শাকগুলোকে আমি সুন্দর কুচি কুচি করে কেটে নিয়েছি। আরও কুচি করলে আরও বেশি ভালো হয়, তবে আমি এইটুকুই করতে পেরেছি, এর বেশি আমি আর করতে পারলাম না। আর এখানে আমি ছোট ছোট করে আলুও কেটে নিয়েছি। তো এই দেখো এখানে এটা বড় আলুটা আমি অন্য কিছুর জন্য কেটেছিলাম, সরি। এই যে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। তো এবার রান্নাটা কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে না আলু বেগুন দিয়েও করা যায়, তবে আজকে আমি শুধু আলু দিয়ে করছি। আমি যেহেতু ফার্স্ট টাইম করছি, কেমন হবে খেতে কি হবে সেটা আমি জানি না, সেই জন্য শুধু আলু দিয়েই করছি। আর এই শাকগুলো বাচ্চাদের খাওয়ানো ভীষণ ভালো। এগুলো যদি প্রায় সপ্তাহে দু তিন দিন খাওয়ানো যায়, বাচ্চার ব্রেন স্মৃতিশক্তি খুবই ভালো থাকে। তো চলো এবারে কি করে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে আমি আলু আর শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই শাকগুলো না অন্য অনেক শাক আছে যে হচ্ছে কাটার পরে ধোয়া যায়, তবে এই শাকগুলো কাটার আগেই ধুতে হয়, নাহলে এই যে ছোটো ছোটো পিস হয়েছে অনেক শাকই ধুতে গিয়ে নষ্ট হয়ে যায়। তারপর এদিকে দিকে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে হচ্ছে কালো জিরে দিয়ে দিয়েছি। এখানে তোমরা শুকনো লঙ্কাও দিতে পারো, আমি যেহেতু বাচ্চার জন্য করছি সেই কারণে আর শুকনো লঙ্কা দিলাম না। এখানে ঝাল ঝাল ব্যাপারটা আমি করব না। আর আমি কড়াটার আগে না আলু ভেজেছিলাম, সেই কারণে কড়াটা একটু পুড়ে গেছে, সেটা একটু ইগনোর করো। যাই হোক, এদিকে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে তারপর হচ্ছে এদিকে আমি শাকটা দিয়ে দিলাম। তো এখন শাকটা দিয়ে কিছুক্ষণ হচ্ছে নাড়াচাড়া করার পর একটু হচ্ছে ঢাকা দিয়ে দেবো। আমি মানে ফার্স্ট টাইম যেহেতু করছি সে কারণে বুঝতে পারছিলাম না যে আলুটা পরে দিলে হচ্ছে সেদ্ধ হবে কি না, সেই কারণে আগে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে শাকটা দিয়ে দিয়েছি। আর শাকটা দেখো কতগুলো শাক দিয়েছিলাম, একদম অল্প মতো হয়ে গেছে। এখানে নুনটা তোমরা একটু পরিমাণ করে। আর শাকটা খেতে না খুব ভালো হয়েছিল, আমার মাম্মা তো ভীষণ মজা করে খেয়েছে, আর ও শাক খেতে এমনিতেই ভীষণ ভালোবাসে, তো খুব ভালো হয়েছিল। তার মধ্যে আলু দিয়েছি, সেটা পেয়ে আরও ভীষণ খুশি হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। বাই।